हमारी अधूरी कहानी है, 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 ये, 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 है। हमारी अधूरी कहानी। একটু জোরে দেখবো কি? জোরে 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 সবাইকে শুনতে চাই। Thank you so much, thank you.
আজকের এই অনুষ্ঠান আমরা শুরু করলাম। দেখুন, আজকের এই অনুষ্ঠানটা আপনাদের জন্য, আজকের বিজয়া দশমী উপলক্ষে আপনাদের এই অনুষ্ঠান এত সুন্দর একটা অনুষ্ঠান, যেখানে আজকের প্রথম শিল্পী ভিকির থেকে আমরা অনেক অনেক সুন্দর সুন্দর গান শুনবো। কিন্তু শুধু এটা আমার কথা না, এটা শ্রদ্ধেয় শিল্পী মোহাম্মদ রফি সাহেব একটা কথা বলেছিলেন যে আমাদের খিদে পায়, জানেন তো, কিন্তু আমাদের যখন খিদে পায় আমরা ভাত রুটি এগুলো খাই, কিন্তু যখন একজন শিল্পী সেই অডিটোরিয়ামকে বলবেন, আমরা শত চেষ্টা করবো আপনাদের সেই রিকোয়েস্টের গানগুলো আপনাদেরকে শোনানোর জন্য। তাই চলুন গানে গানে ভিকির সাথে আরো একবার আমাদের সাথে সুর সাথে মিউজিক্যাল ইভেন্টসের সহযোগিতায় আজকের দেবালয় মিলন সংঘের মঞ্চে প্রথম সঙ্গীত শিল্পী ভিকি, আর ভিকির থেকে কিছু গান আপনাদের জন্য।
তো এখন যে গানটা গাইবো আমার জন্য নয়, একটু কে কে স্যারের জন্য একটু জোরে হাত তুলে দেখবো সবাই মিলে, দেখতে চাই। আচ্ছা, এখানে যারা যারা রয়েছে তাদের কাছে মোবাইল সবার আছে তো নাকি? মোবাইল আছে তো নাকি? একটু মোবাইলের ফ্ল্যাশগুলো সবাই দেখবো, ইচ অ্যান্ড এভরিওয়ান। আমার জন্য নয়, কে কে স্যারের জন্য দেখবো। একটা অসম্ভব thank you so much. এক, একটু দেখতে চাই সকলকে। দুই, তিন, চার, পাঁচ, একটু হোল অডিয়েন্স দেখতে চাই আমি, সবাইকে দেখতে চাই। আমার জন্য যায়, আমার কে কে স্যারের জন্য। আমাদের এখানে এসেই উনি আমাদেরকে ছেড়ে চলে গেছে, কিন্তু ওনার যেই স্মৃতিগুলো আমাদের মধ্যে রয়েছে সেই স্মৃতিগুলোকে রয়েই আমরা এখনো বেঁচে চলেছি, তাই তো নাকি? সবাইকে দেখতে চাই। আর একটু গানের সাথে একটু রিয়াক্ট পাবো কি? একটু আওয়াজ কিন্তু পাচ্ছি না, আমি ফিডব্যাক পেয়েছি, সবার পেয়েছি।
আচ্ছা, একটু ফ্ল্যাশ লাইটটা একটু বেশি করে অন করবেন সবাই। এটা আমাদের জন্য না, এটা যে মানুষটা আমাদের কলকাতাতে পারফর্ম করতে এসে কলকাতা থেকেই সে চলে যায় আমাদের ছেড়ে অনেক দূরে, কিন্তু তার গানগুলো রেখে যায় সবার কাছে স্মৃতির পাতায়। তাই যারা যারা রয়েছেন একটু সবাই প্লিজ একটু ফ্ল্যাশ লাইটটা একটু অন করবেন,
क्या बात, lovely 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 lovely. সবাই কৌস্তভ, সবাই দেখ একসাথে সবাই ফ্ল্যাশগুলো নিয়ে রয়েছে, কিন্তু যদি সবাই হতো আর একটু বেটার লাগতো I think.
স্টেজের লাইটটা অফ করে দাও। আমরা ফ্ল্যাশ লাইটের আলোতে আরো একবার কেকে স্যারকে শ্রদ্ধাঞ্জলি জানাবো গানে গানে।
क्या बात, লাভলি, क्या बात, লাভলি।